আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। অসংখ্য ছিদ্র পিঠা বানাবো। তো সবাই সঙ্গে থাকুন, আমি কীভাবে বানাচ্ছি। এদিকে আমি শুকনো চালের গুঁড়িটা নিয়েছি। তো শুকনো চালের গুঁড়ি দিয়ে আজকে আমি পিঠা বানাবো। সাথে আমি অল্প পরিমাণে ময়দা দিয়ে দিব। তো এদিকে আমি অল্প পরিমাণে ময়দা দিয়েছি আর চালের গুঁড়ি একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে এদিকে সুজিও দিতে পারেন, আবার আটাও দিতে পারেন। তো আমি ময়দা আর চালের গুঁড়িটা নিয়েছি। আর এই ছিদ্র জাতীয় পিঠাগুলো খেতে এতইটাই টেস্ট হয় যে না খেলে একবার বুঝতে পারবেন না। আর আমি এদিকে এক চামচ ইস্ট দিয়েছি আর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিব। তো আমি এদিকে বেকিং পাউডার দিয়েছি হাফ চামচ আর স্বাদ মতন লবণটা দিয়ে দিব। তো আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। অনেক ভালো করে আমি নেড়ে মিশিয়ে দিব যাতে সবগুলো মিশে যায়। আর হালকা কুসুম গরম পানি দিয়ে, যেহেতু আমি ইস্টটা দিয়েছি এর জন্য হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এটা গুলিয়ে নিব। এই যে আমি হালকা কুসুম গরম পানি দিয়েছি। তো এই কুসুম হালকা গরম পানি দিয়ে আমি ভালো মতন এটা গুলিয়ে নিব। তো এটা আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। আর এভাবে মানে ভালো মতো নেড়ে নিতে হবে যাতে কোনো রকম দানা বা আঁশ না, মানে দানাগুলো না থাকে, ভালো মতন ফেটে নিতে হবে। আর যাতে কোনো রকমে ভাবে শক্ত দানা দানা না থাকে। তো আমি ভালো মতন ফেটে নিচ্ছি। আর আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। তার পরিমাণ মতন পানি দিয়ে আমি ভালো করে একদম ফেটে নিব। তো আমি ভালো মতন ফেটে তারপরে আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এই 10 মিনিটের মধ্যে যেহেতু চালের গুঁড়িটা যাতে নরম হয়ে যায় আর কি, এই জন্য শুকনো চালের গুঁড়ি দিয়েছি, এই জন্য আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। তো দেখুন আমি কোনো ভালো মতন একদম ভালো মতন ফেটে নিয়েছি। অনেকক্ষণ পর্যন্ত আমি এটা ফেটে নিয়েছি। তো এখন আমি এটা 10 মিনিটের জন্য রেখে দিব। আর অবশ্যই এটা ভালো মতন ফেটে নিতে হবে।
আর যদি কেউ ছাঁকনি দিয়ে ছেঁকে নেন তো ভালো হবে। তো যাই হোক, আমি ভালো মতন ফেটে এটা ১০ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন ১০ মিনিট পরে আমি এসেছি। ১০ মিনিট পরে দেখুন, এটা কোনো একদম একটু লুত লুত হয়ে গেছে। তো এটা ভালো মতন আমি মানে একটু জমে গেছে, এর জন্য আবার একটু ফেটে নিচ্ছি। আর এটা যত ভালো মতন ফেটে নিবেন ততইটা করলাম এটা সুন্দর হবে পিঠাগুলো, অসংখ্য ছিদ্র হবে আর খেতে অনেক সফট হবে। আর যদি না ভালো মতন ফেটেন তাহলে করলাম ছিদ্রটা কম হবে আর অসংখ্য মানে ছিদ্র হবে না আর সফটও হবে না। তো এই তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন মানে তেলটা ব্রাশ করে নিব। ব্রাশ করে তারপরে আমি একটা পিঠে দিয়ে দিব। এই যে আমি দিয়ে দিয়েছি। আর এটা আমি আর ছড়িয়ে দিব না। এটা যেমনি দিয়েছি ঠিক ওইভাবেই থাকবে। আর দেখবেন অসংখ্য ছিদ্র যুক্ত হবে। তো দেখুন, এটা করলাম অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা। খেতে দেখতে যতটা স্বাদ ততটাই খেতে আর তার চেয়ে বেশি স্বাদ ছিল। তো আমি আবার ব্রাশ করি আর যতবার এই পিঠাটা বানাবো ততবার একটু তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে যাতে লেগে না যায়। তো আমি এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের কয়েকটা বানিয়ে যে অসংখ্য ছিদ্র হয়েছে। আর ক্যামেরাটা একটু একটু ঘোলা হয়েছে দেখে একটু পিঠাগুলো ভালো মতন দেখা যাচ্ছিল না। তো মশলা দিলে অনেক অনেক ছিদ্র হয়েছিল পিঠাগুলো। আর এটা ভাপে আর কি ধোয়ার মানে বাপটার কারণে ক্যামেরার এটা একটু ঘোলা হয়ে গেছিলো এই কারণে। তো পিঠাগুলো অসংখ্য অসংখ্য ছিদ্র হয়েছে। আর এটা খেতেও দারুণ একটা পিঠা। এভাবে যদি বাসায় একবার হলেও ট্রাই করবেন আর খেয়ে দেখবেন যে অনেকটাই সফট, অনেকটাই খেতে স্বাদ। তো আমি সবগুলো ক্যামেরায় বানিয়ে নিয়েছি দেখুন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর হয়েছিল পিঠাগুলো। আর এটা খেতে এতইটা টেস্টি, আর এই শীতের মধ্যে যদি এত সুন্দর একটা পিঠা খেয়ে খাওয়া যায় তাহলে তো কোনো কথা নেই। আর সাথে যদি থাকে ঝোলা গুড়, তো দেখুন কত অসংখ্য ছিদ্র, এত অসংখ্য ছিদ্র পিঠা, আর এতটাই সফট, এতটাই খাই মানে এতটা খেলে যে না খেলে বুঝতে পারবেন না এটার স্বাদটা কেমন। তো একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর দেখুন কতটা সফট হয়েছে, একদম তুলতুলে নরম।
আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখছেন কতটা সফট আর কতটা নরম হয়েছে। আর এটা ঝোলা গুড় দিয়ে মানে এটা ঝোলা গুড় দিয়ে খাওয়া হবে। আর এই ঝোলা গুড় আমি ঘরে গ্রান ফেসবুক থেকে আমি কিনেছি। তো পাশে স্ক্রিনে দেওয়া আছে ফেসবুকে পেজ থেকে আমি কিনেছি ঝোলা গুড়। চাইলে আপনারা কিনতে পারেন এই ঝোলা গুড়টি। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো যারা কিনতে চান তাহলে স্ক্রিন থেকে যোগাযোগ করবেন, তাহলে এই ঝোলা গুড়টা পাওয়া যাবে। আর এটা এতই মানে সুস্বাদু আর একদম মানে খাঁটি গুড় যে বাচ্চাদের সবাই খেতে পারবেন। আর এটা এত স্বাদ ছিল এই ঝোলা গুড় দিয়ে খেতে, অসম্ভব মানে এত স্বাদ ছিল, এতই স্বাদ ছিল, না খেলে বুঝতে পারবেন না। একবার হইলেও বাসায় ট্রাই করবেন এই ঝোলা গুড় দিয়ে খাওয়ার জন্য। তো দেখুন আমি করলাম আবার দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন একদম মানে এতই সফট আর এতই নরম, না খেলে বুঝতে পারবেন না কতটা। আর একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি কেউ ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর কমেন্টে জানাবেন এই পিঠাটা কেমন হয়েছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তো করে নেবেন। তো আমি জোলা গুড়টি আমি দেখিয়ে দিচ্ছি। আর স্ক্রিনে করলাম আমি দিয়েই দিয়েছি।